আজকে নতুন একটা রেসিপি রান্না করতেছি, বেগুন দিয়ে মাছের তেল। একটু কালো জিরা দিলাম।
দেখেন তেলটা হচ্ছে ভালো মতন কষায় নিলাম। হ্যাঁ
হ্যাঁ,
ফেরারে তো ভালো করে কষায় নিতে হবে, তাহলে আর কি গন্ধটা থাকবে না। কষানো শেষ, এখন হচ্ছে বেগুনটা দিয়ে দিই। বেগুন আর আলু, নতুন আলু।
মুস্কান,
শীতের দিন না গরম ভাতের লাগে বলে অনেক মজা লাগে।
ওরে মুস্কানের মধ্যে রে একটু ভয় ডর কিচ্ছু নাই।
এখন গাইস আমার মেয়েটা হচ্ছে ঘুমাইতেছে, এখন বাজে রাত সাড়ে দশটা। ওর বাবা এখন আসে নাই, ঘুমাইতেছে। শোয়াই দিছিলাম এখানে, শোয়াই দিলে সে উঠে পড়ে, এই জন্য কোলের মধ্যেই রাখছি। এই যে সে আমার কোলের উপরে, পায়ের উপরে শুয়ে আছে, টিভি দেখতেছি।
দেখেন রাত বাজে বারোটা, বসলাম খাইতে,
আমার অফিস ছুটি হয় এগারোটায়, এরপরে বের হইতে বের হইতে সোয়া এগারোটা বাজে, বাসা আসতে আসতে পৌনে বারোটা।
পৌনে বারোটা।
হাত মুখ ধোয়া লাগে, ফ্রেশ হওয়া লাগে, তারপরে খাবার খেতে বসি। এখন খাওয়া দাওয়া করে আবার শুইতে যাব, তখন বাজে যাবো একটা থেকে দেড়টা। বিসমিল্লাহ রাসূলুল্লাহ।
একদম ভর্তা, বেগুন ভর্তা
একটা মুছাই দেবা কি? ভাজাগুলো বর্তমানে আছে নাকি?
খাইয়ে দেখেন একটু আগে, ভালো না লাগলে খায় না, খাইয়ে দেখেন।
কোনগুলো?
ওই যে বাজ্যা ভুনা করলাম না ওগুলা খাইয়া দেখেন আপনি, এরকম অন্য কিছু মিলাইছি, আর খাইয়া দেখেন পান বুঝেন কিনা,
তাই আবার কি ভর্তা? বিসমিল্লাহ।
দেখি গেস করতে পারেন কিনা।
শুটকি
ভালো লাগে
ভালো হয়েছে।
শুটকি না? ওই যে আপনার যে অপারেটর যে দিছিল যে শুটকি না, এই শুটকি আগে সরষের তেল দিয়ে ভাজছি, ভাজছে একদম গালায়া এর মধ্যে ওই এই আডি দিয়ে দিছে, এই রান্দা বেগুনগুলা দিয়া পরে ধনিয়া পাতা দিয়ে লাল চাল দিয়ে নামাইছি। একটা ভর্তা হয়ে গেছে না, শুটকি বেগুন ভর্তা
শুটকি বেগুন ভর্তা হুম ভালো লাগে।
ভালো লাগে না?
কিন্তু কটা ভাত মুখে দাও।
হুম,
আম্মু মজা লাগে? আম্মা মজা লাগে?
বিশ টাকা দিয়ে গেছেন, বিশ টাকা আমি খাইনি। ওই যে ওটা, ওই যে ওটা কিনছি, ওই যে ওটা দশ টাকা, আর একটা যে ডিমের লেগে একটা বড় জুড়ি কিনছি দশ টাকা। ওই যে আজকে এই জুড়িটা হচ্ছে ওই যে ওই যে প্লেটটা প্লাস্টিকের, দুটা নিছি বিশ টাকা, এটা দশ টাকা, ওটা দশ টাকা। সুন্দর না দশ টাকা হিসাবে? হ্যাঁ
ডিম রাখা যাবে। ডিম রাখার জন্য ওই যে বেতের যে বানাই বেছে না, ওগুলো আনবো না।
হুম। আরেকদিন কিনছি একটা লাল কালার, আর একটা ওই যে ওই যে মুস্কানের জন্য, ওই যে মুস্কানের জিনিসপাতি পত্রগুলো রাখি, ওই যে লোশন, তেল, পাউডার, কাজল সব কিছু রাখি ওইখানে। ওইটা কিনছিলাম ওদিন, ওইটা নিছিল বিশ টাকা, গোলাপি কালার ওটা।
হুম
ওই যে মুস্কানের ওটা নিছিল বিশ টাকা। হুম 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 সব জানে সে, কথা কথা হুম হুম করতেছে।
হুম হুম এই যে দেখেন আপনাদের সাথে কথা বলতেছি।
হুম হুম হুম
আম্মু
তালি দাও,
আন্টিদের সালাম দাও,
তালি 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 তালি।
তালি দাও।
তার কাছে হয়েছে এখন সন্ধ্যা, রাত বাজে বারোটা, মুস্কানের কাছে এখন সন্ধ্যা হয়েছে না? হ্যাঁ, ঘুমাইতে ঘুমাইতে দুইটা আড়াইটা। অবশ্য সকালে একটু দেরি করে উঠে, রাত্রে দেরি করে ঘুমায়, সকালে দেরি করে ওঠে না। তানবীরের মতো অভ্যাস হয়েছে, কিন্তু তানবীরের এখন আবার অভ্যাস ঠিক হয়ে গেছে। সাতটা ছয় সাতটা সাড়ে ছটা সাতটা বাজলেই একলাই উঠতে পারবো। উঠতে কইব সানাফু আমি মাদ্রাসা যাবো না, কাহ যাবা তো, আমার উঠতে হবে, আমার দাঁত ব্রাশ করতে হবে, আমার রেডি হইতে হবে। ওইটাই।
এখন রুটিনটা ঠিক আছে।
এই যে দেখেন সেই মাছের তেল দিয়ে ভাইরাল বেগুন তরকারি নিল, খাই দেখেন।
বড়
বড় মাছের তেল,
বড় মাছের তেল,
বেগুন,
লবণ হয় না দি,
লবণ নেই, কত লবণ দিয়ে দিলাম আবার। ভাতে লবণ নেন নাই আপনি এখন।
সব তেল দেখেন।
হুম, মাছের তেল এটি ভালো লাগে না? ভালো লাগে না? তেল তেল লাগে না? আমরা তো মাছের তেল কোনো সময় খাই না, ফালাই দেই না, এর লাগে আমার কাছে মনে হয় ভালো লাগতেছে না।
আমরা কোনো মাছের তেল খাই না, দেখি বড় মাছের তেলটা দিয়েছে তো
ইউটিউবে অনেক রেসিপি দেখি এরকম তেল দিয়া, মাছের তেল দিয়া বেগুন দিয়ে চচ্চড়ি করে, যাদের খাইয়া অভ্যাস আছে আমার কাছে ভালো লাগবে না।
দেখলাম এটা ট্রাই করে, কিন্তু না আসলে আমাদের কাছে ভালো লাগে না। আল্লাহ পাক খাওয়ায়, যাই খাওয়ায় মাশাআল্লাহ, আল্লাহ কাছে শুকরিয়া।
মানে তেলে মুখ মাইরা মনে হয় না, তেলে মুখ মাইরা না কিছু না। হুম, দেখেন আরেকজনের বসে বসে আমার কোলে বসে বসে পাওনা চাইতেছে। বেডি
মোবাইল পরে যাবে।
পচা।
আম্মু।
খালি একটা মধ্যে একটা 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 করে। ওই দেখেন আমার পার্লারে হাত ধরে রাখছি, পার্লারে আবার এই হাত ধরে রাখছেন, এই হাত ধরে রাখছে, আবার এই হাত ধরে রাখছে।